নমস্কার। আজকে আমি ভূগোলের দ্বিতীয় অধ্যায়ের একদম শেষ অংশটা পড়াবো, অর্থাৎ পরিবেশ দূষণ। আজকে আমি তোমাদের যেটা পরিবেশটা কি প্রথমে সেটাকে আগে একটুখানি বলে নিই, তারপরে আমি তার পরবর্তী অংশে যাব। পরিবেশ হচ্ছে আমাদের আশেপাশে আমরা যা দেখি, অর্থাৎ মানুষ, অন্যান্য প্রাণী, গাছপালা, জীবজন্তু, এছাড়া আমাদের এই যে ট্রেন, ট্রাম, বাস, সবই কিন্তু আমাদের পরিবেশের একটা অঙ্গ। তো এই পরিবেশকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ আর কৃত্রিম পরিবেশ। প্রাকৃতিক পরিবেশটা কি? যেমন ধরো মানুষ, গাছপালা, জীবজন্তু, প্রাণী ইত্যাদি হচ্ছে আমাদের প্রাকৃতিক পরিবেশ। আর সামাজিক পরিবেশ কি? সামাজিক পরিবেশটাও কিন্তু আমাদের মানুষজনকে নিয়েই, অর্থাৎ আমাদের যেসব আমাদের প্রত্যেকের তো একটা করে পেশা আছে, সেই বিভিন্ন পেশার মানুষজন, আমাদের পাড়া প্রতিবেশী এবং আমাদের নানান রকম পেশার যেসব মানুষজন, যেমন ধরো চাষি ভাইরা চাষ করেন, যারা মৎস্যজীবী তারা মাছ ধরেন, শিক্ষকরা শিক্ষকতা করেন, এই রকম বিভিন্ন পেশার মানুষকে নিয়ে কিন্তু আমাদের সমাজ, সেইটাও হচ্ছে একটা সামাজিক পরিবেশ। আর কৃত্রিম পরিবেশ কি? যেগুলো আমরা নিজেরা তৈরি করেছি। কীরকম? বাস, ট্রেন, তারপরে এই ধরো নিকো পার্কে যে তোমরা বেড়াতে যাও, বা সায়েন্স সিটি, বা বিড়লা প্ল্যানেটেরিয়াম, যেখানে আমরা নানান রকম জিনিস দেখতে পাই। তাছাড়া এই যে ধরো নানা রকম জিনিস আমরা দেখতে যাই যেগুলো মানুষের তৈরি, সেই জিনিসগুলো হচ্ছে আমাদের কৃত্রিম পরিবেশের মধ্যে পড়ে। তো এই পরিবেশ যে দূষণ হয় সেটার জন্য কিন্তু আমরাই দায়ী, বুঝতেই পারছো। এটা নিয়ে এখন আমরা অনেক রকম কথা বলছি, অনেক ধরনের আলোচনা করছি। এই অতিরিক্ত আমাদের কিছু ভুলভাল কাজের ফলে কিন্তু আমাদের এই পরিবেশগুলো দূষিত হয়ে যাচ্ছে। এবার সেই পরিবেশটার যে যে জিনিসগুলো দূষিত হচ্ছে তার মধ্যে প্রধান হচ্ছে কিন্তু বায়ু দূষণ। সেটা নিয়ে আমি তো তোমাদের বলবোই। সেটার আগে আমরা একটুখানি বায়ুমণ্ডলটা সম্বন্ধেও একটুখানি জেনে নিই, কেননা এর আগের ভিডিওটাতে তোমাদেরকে আমি খালি বায়ুমণ্ডলের স্তরগুলো বলেছিলাম, তারপরে মনে হলো তোমাদেরকে একটুখানি এঁকে দেখালেও হয়তো তোমরা বুঝতে পারবে। তো সেটার জন্য আমি একটা ছবি এঁকে এনেছি। বায়ুমণ্ডল কীরকম যেন, মানুষ যেমন চাদর মুড়ি দিয়ে থাকে না, সেটা মানে মানুষের আশেপাশে একটা আবরণ, সেটাই হচ্ছে বায়ু। এই যে পৃথিবীর ওপর ধরো পৃথিবী যদি একটা চাদর মুড়ি দিয়ে থাকতো, তাহলে সেটাই কিন্তু আশেপাশের যে পরিবেশটা সেটাই হচ্ছে বায়ু, বায়ুমণ্ডল। সেটার কতগুলো স্তর আছে, সেই স্তরগুলো আমরা একটুখানি দেখে নিই। আগের ভিডিওতে আমরা খালি নামগুলো জেনেছিলাম, এবারে আমরা একটুখানি বিস্তারিত তোমাদেরকে একটুখানি জানাচ্ছি।
এটা যদি পৃথিবী হয়, আমি তোমাদেরকে বললাম না যে ধরে নাও একটা চাদরের মতো পৃথিবী, ধরো একটা চাদর যদি মুড়ি দিয়ে থাকে সেরকম, সেটার বিভিন্ন স্তরগুলো আমি লিখেছি। এটা পৃথিবী। এবার পৃথিবীর উপরে প্রথম যে স্তরটা আছে কুড়ি কিলোমিটার অবধি, এটাকে বলা হয় ট্রপোস্ফিয়ার। এর মধ্যেই কিন্তু আমাদের সমস্ত আবহাওয়া, অর্থাৎ মেঘ, বৃষ্টি, রোদ, হ্যাঁ, বজ্রবিদ্যুৎ সব কিছু এই ট্রপোস্ফিয়ারের মধ্যে, কুড়ি কিলোমিটারের মধ্যে। আর এটার মধ্যে দিয়ে কিন্তু আমাদের প্লেনও যাতায়াত করে। কিন্তু যখন এরকম প্রচণ্ড ঝড় বৃষ্টি হয় এই স্তরে, তখন কিন্তু প্লেনের প্লেনের পাইলটকে জানানো হয় যে এই স্তর দিয়ে যাওয়াটা হয়তো একটু ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। তখন তাকে বলা হয় এই ট্রপোস্ফিয়ারের পরে স্ট্র্যাটোস্ফিয়ারে চলে যেতে। তখন পাইলট সেই প্লেনটাকে ওপরে নিয়ে যান। তার মানে বুঝতে পারছো আমাদের এই স্তরটাই হচ্ছে আমাদের সব থেকে কাছে, এবং এখানে কিন্তু মেঘ, বৃষ্টি, ঝড় ঝড় সমস্ত কিছু এই ট্রপোস্ফিয়ারের মধ্যেই হয়। এরপরের যে এটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ারের ঠিক পরেই। আমি তোমাদের মাঝে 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 বললাম না যে মাঝে মাঝে প্লেনকে এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে দিয়ে যেতে হয়। এরপরে আসছি আমরা মেসোস্ফিয়ারে। হ্যাঁ, এখানে মেসোস্ফিয়ার নামটা তোমাদের বইতে নেই, বইতে রাখা আছে যে ওজোনোস্ফিয়ার। হ্যাঁ, এখানে ওজোন বলে একটা স্তর আছে, সেই স্তরটা কিন্তু আমাদেরকে সূর্যের ক্ষতিকারক রশ্মির থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখে। কিন্তু এই স্তরটা যখন ফুটো হয়ে যায় বা এই স্তরটা যখন ক্র্যাক করে যায়, তখনই কিন্তু আমাদের নানান ধরনের রোগ হয়। কীরকম রোগ? যে সূর্যের আলোর মধ্যেও যে খারাপ যে জিনিসগুলো রয়েছে, সেই সেই রশ্মিটা যদি আমাদের গায়ে লাগে, আমাদের ত্বকের নানান ধরনের রোগ কিন্তু হতে পারে। আর এখানেই কিন্তু তোমাদের আগে সেই বলেছিলাম ধূমকেতু বা উল্কা, সেই উল্কা কিন্তু এখানেই জ্বলে পুড়ে সেই ছাইগুলো এসে পৃথিবীতে পড়ে, মানে এই স্তরেই কিন্তু কাণ্ডটা ঘটে। তো আর এরপরে হচ্ছে আয়োনোস্ফিয়ার, এইটাও তোমাদের বইতে আছে, এটা কিন্তু ভীষণ গরম একটা স্তর। আর এরপরে আছে এক্সোস্ফিয়ার, যেটাতে আমাদের এই যে কৃত্রিম উপগ্রহগুলো এখানে থাকে, অর্থাৎ কৃত্রিম উপগ্রহ তোমরা ভবিষ্যতে পড়বে, যেটাকে আমরা স্যাটেলাইট বলি, যে আমরা টিভি দেখছি এই কৃত্রিম উপগ্রহ সাহায্যে, আবহাওয়ার যে আমার পূর্বাভাস পাই সেগুলো কিন্তু কৃত্রিম উপগ্রহগুলোর সাহায্যে। আমরা তো একটা উপগ্রহ পড়েছি চাঁদ, এবার কৃত্রিম উপগ্রহ কিছু মানুষ বানিয়ে এখানে এই এক্সোস্ফিয়ারে সেগুলোকে রাখা থাকে, বিভিন্ন দেশই নানান রকম কৃত্রিম উপগ্রহ পাঠিয়েছে, তো সেগুলোর মাধ্যমে কিন্তু আমরা নানান ধরনের খবরাখবর পাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরাখবর পাই। তো আমি ছোট্ট করে তোমাদের বায়ুমণ্ডল সম্বন্ধে একটুখানি বললাম। এরপরে আমি আসছি বায়ু দূষণ।
এবার পরিবেশ দূষণে যেটা আমরা পড়বো প্রথমেই সেটা হচ্ছে বায়ু দূষণ। বুঝতেই পারছো, আমরা এখন যারা আমরা স্কুলে যাই, স্কুলে যেতে যেতে দেখতে পাচ্ছি যে কত গাড়ির ধোঁয়া, ধুলো, এগুলো আমাদের খুব কষ্ট দেয়, তাই না? তো এই কলকারখানার দূষিত ধোঁয়া, গাড়ির ধোঁয়া, এর জন্য ক্ষতিকারক যে বাতাসে ক্ষতিকারক যে পদার্থ বাতাসে মিশে যাচ্ছে এবং আমাদের খুব ক্ষতি হচ্ছে। এবং এই যে ক্ষতিকারক পদার্থগুলোই এক্ষুনি যেটা বললাম ওজোন স্তরে ছিদ্র হওয়া বা সেটাকে ক্র্যাক করে যাওয়ার জন্য এই ক্ষতিকারক জিনিসগুলোই কিন্তু দায়ী। এছাড়াও বাড়িতেও কিন্তু আমরা নানা গ্যাস জ্বালাই বা জ্বালানির কাজে যেসব কয়লা টয়লাগুলো ব্যবহার করি সেগুলোর জন্য কিন্তু বায়ু দূষণ হয়। আর সব থেকে বড় সেটা তো তোমরা জানোই, গাছ কেটে ফেলা। কারণ গাছ তো আমাদের কার্বন ডাই অক্সাইডটা নিয়ে নেয় আর অক্সিজেনটা ছাড়ে। এবার গাছের সংখ্যা যদি কমে যায় তাহলে বুঝতেই পারছো সেই অক্সিজেনের পরিমাণ কমে যাবে। এবার এগুলো ফলে আমাদের বায়ুমণ্ডলটা গরম হয়ে উঠছে, তার ফলে আবহাওয়া গরম হয়ে উঠছে। যার জন্যই তো এই কিছুদিন আগে আমরা যেটা দেখলাম যে হিমবাহর একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটলো। উষ্ণ পৃথিবীর উষ্ণতা বেড়ে যাওয়ার ফলে দুর্ঘ হিমবাহগুলো গলে খুব তাড়াতাড়ি নিচের দিকে নেমে আসে এবং সেখানে আমাদের খুব গ্রামের পর গ্রাম ভেসে গেল। আর এর ফলে আমাদের এই বায়ু দূষণের ফলে নানান রকম রোগ বাড়ছে আর প্রাকৃতিক দুর্যোগও বেড়ে যাচ্ছে। তার জন্য গাছ কাটাটা প্রথমেই বন্ধ করতে হবে, আর রান্না অন্যান্য কাজে ধোঁয়াবিহীন উনুন ব্যবহার করতে হবে এবং যানবাহন এবং কলকারখানাগুলোতে আমাদের বের হওয়া বিষাক্ত যে গ্যাসগুলো সেগুলো কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। এরপরে আমরা আসছি জলদূষণে। জলদূষণ কি, যে নদীতে যখন দূষিত পদার্থ নদীতে এসে মেশে তখনই জলের দূষণ হয়। এটা কোথা থেকে হতে পারে? কলকারখানা থেকে হতে পারে, সেখান থেকে দূষিত পদার্থ বের হয়ে নদীতে এসে মিশছে। এছাড়া প্লাস্টিক, শুকনো ফুল, পাতা ইত্যাদি আমরা অনেক সময় ভুল করে নদীতে ফেলি না, সেগুলো কিন্তু একেবারেই করা উচিত নয়। এই আবর্জনাগুলো ফেলার জন্য কিন্তু জলের দূষণ হচ্ছে। এছাড়া অতিরিক্ত সার বা কীটনাশক যখন জমিতে দেওয়া হয়, বৃষ্টির জলে সেগুলো ধুয়ে ধুয়ে নদীতে মেশে, সেগুলোতেও কিন্তু এই জলের দূষণটা ঘটে। এছাড়াও বাড়ির যেসব নোংরা জল ইত্যাদি এগুলো তো গিয়ে সব নদীতে গিয়েই পড়ে। তো আমাদের কিন্তু সেগুলোর দিকে খুব বেশি করে নজর রাখতে হবে এবং আমাদের সরকারেরও উচিত সেই জল দূষণটা যাতে কম হয় সেদিকে নজর রাখা। তাহলে এগুলোকে প্রিভেন্ট করার জন্য বা প্রতিরোধ করার জন্য আমাদের অনেকগুলো স্টেপ নিতে হবে বা আমাদের ভাবতে হবে যে কি করে এগুলোকে প্রতিরোধ করা যায়। তো এর জন্য গভীর নলকূপ খনন করে সেখানকার জল পান করতে হবে, হ্যাঁ, এবং আমরা দেখতে হবে, আমাদের সচেতন থাকতে হবে আমরা যেন কোনো রকমভাবেই নদীতে কোনো কিছু আবর্জনা বা ইত্যাদি না ফেলি, ঠিক আছে? এবার আমি আসবো মাটি দূষণে, ঠিক আছে? এবার মাটি কিভাবে দূষিত হয়? মাটিতে এই সবজি চাষ করার সময় অনেক সময় রাসায়নিক সার দেওয়া হয়, সেটা কিন্তু একেবারেই উচিত না। সবসময় জৈব সার দেওয়া উচিত। অর্থাৎ জৈব সার মানে আমাদের এই যে তরকারি ইত্যাদির খোসা টোসা, এগুলোকেই আমরা পচিয়ে কিন্তু সার হিসেবে ব্যবহার করতে পারি, সেগুলোকে বলা হয় জৈব সার। আর রাসায়নিক সারটা কি, যেগুলোকে কেমিক্যাল আমরা বলি, সেই জিনিসগুলো কিন্তু খুব ক্ষতিকারক জিনিস। সব থেকে বেশি ক্ষতিকারক হচ্ছে প্লাস্টিক। তোমরা দেখবে এখন প্লাস্টিকের ব্যবহার এত যত্রতত্র হচ্ছে এবং আমরা সবসময় প্লাস্টিকের মধ্যে কোনো কোনো কিছু নিয়ে আসছি, দোকান থেকে কিনে প্লাস্টিকের প্যাকেটে করেই নিয়ে আসছি এবং সেই প্লাস্টিকটা কিন্তু ছুঁড়ে ফেলে দিচ্ছি মাটিতে। এবং এইটা কিন্তু কখনো প্লাস্টিক কিন্তু গলে না, একশো দুশো বছর ধরে কিন্তু সেই প্লাস্টিকটা থেকে যায়। তাহলে বুঝতে পারছো মাটিতে কত পরিমাণ প্লাস্টিক জমে রয়েছে। এবং এই প্লাস্টিক যদি জমে তাহলে কি হয়, মাটির জলটা তো একদম নিচে যেতে পারছে না, এর ফলে কিন্তু নানান রকম প্রাকৃতিক দুর্যোগও বাড়ছে, বন্যা হচ্ছে ইত্যাদি, মাটি দূষণের ফলে কিন্তু এগুলোও হচ্ছে। এবং গাছপালা কেটে ফেলার ফলে মাটি আলগা হয়ে যাচ্ছে এবং ভূমিক্ষয় হয়েও কিন্তু মাটির একটা অসুবিধা হচ্ছে। এর ফলে কি হচ্ছে, মাটির উর্বরতা শক্তি কমে যাচ্ছে, এই যে প্লাস্টিক প্লাস্টিক এগুলো রাসায়নিক সার ইত্যাদি মিশে। আর এই মাটিটা আমাদের দূষণ রোধ করতে হবে। সব থেকে বড় কথা হচ্ছে প্লাস্টিক ব্যবহার নিয়ন্ত্রণ করতেই হবে। এগুলো তোমরা ছোট, এখন তোমরা আস্তে আস্তে বড় হবে, আমাদের তোমরাই আমাদেরকে এগুলোকে শেখাবে যে আমরা কিভাবে প্লাস্টিক নিয়ন্ত্রণ করতে পারি। আমরা বাজারে গেলে আমাদের কাগজের প্যাকেট নিয়ে যাব, কাগজের ঠোঙা ব্যবহার করতে পারবো, কেননা কাগজের ঠোঙা যদি আমি ফেলি সেটা কিন্তু মাটিতে মিশে যাবে, কিন্তু প্লাস্টিক তো মিশবে না। সেজন্য আমাদের যতটা সম্ভব বাজারে গেলে, দোকান বাজারে গেলে আমাদের নিজেদের বাড়ি থেকে প্যাকেট নিয়ে যেতে হবে, কাগজের প্যাকেট, যাতে আমরা প্লাস্টিকের ব্যবহারটা কম করতে পারি। ঠিক আছে? এরপরে আসছি একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা দূষণের বিষয়ে, সেটা হচ্ছে শব্দ দূষণ। এটা তো তোমরা জানো, কিন্তু এইবারে আমাদের শব্দ দূষণটা অনেকটা নিয়ন্ত্রণ করা গিয়েছিল না কালী পুজোর সময়, তো সেটা আমরা একটু দেখে নিই কিসের কী কী কারণে শব্দ দূষণ হয়। একটা হচ্ছে কারখানার যন্ত্রের শব্দ, এটা একটা বিকট আওয়াজ হয়, তোমরা জানো। আর তাছাড়া গাড়ির হর্ন, এটা কিন্তু ভয়ঙ্কর। আমি দেখেছি অনেক গাড়ি চালক কিন্তু অকারণেও অনেক সময় হর্ন বাজায়, সেটা কিন্তু একেবারেই করা উচিত না। আর একটা হচ্ছে বাজি। বাজি পোড়াতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু এর ফলে দু দুরকম দূষণ হয়। একটা হচ্ছে শব্দ দূষণ হয়, প্রচণ্ড আওয়াজে বয়স্ক মানুষ এবং যারা অসুস্থ মানুষ তাদের ভীষণ অসুবিধা হয়, সেটা তো একটা হয়ই। আর এছাড়া বাজির যে ধোঁয়া, সেটাতে কিন্তু বায়ু দূষণও ভয়ঙ্কর ঘটে। সুতরাং বাজিটাকে আমাদের খুব শিগগিরই এটা কিন্তু একেবারেই বন্ধ করে ফেলতে হবে। আর এই শব্দ দূষণের ফলে কি হয়, অতিরিক্ত শব্দে কানের পর্দা ফেটে কানে শোনার ক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে।
আর এর ফলে একটা মানসিক চাপ বা উৎকণ্ঠার সৃষ্টি হয়। এটার ফলে কিন্তু নানান ধরনের রোগ হতে পারে, হৃদরোগ হতে পারে, এবার আমাদের কান বা মাথার ক্ষতি হতে পারে, এই সব নানান রকম কিন্তু ক্ষতি হতে পারে। হুম, সেই জন্য আমাদেরকে কি করতে হবে সেটা একটুখানি আমরা এই চারটে যে দূষণ বিষয় তোমাদের পড়ালাম, বায়ু, জল, মাটি এবং শব্দ, এগুলো আমি একটুখানি ছোট্ট করে বলি আমাদের কি কি করলে এগুলো থেকে আমরা পরিত্রাণ পাবো। প্রথম কথাই হচ্ছে বায়ু দূষণ বন্ধ করতে গেলে আমাদের, বা মাটি দূষণ বন্ধ করতে গেলে বা জল দূষণ বন্ধ করতে গেলে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে, ঠিক আছে? আর কলকারখানা থেকে বিষাক্ত ধোঁয়ার যে ক্রিয়া সেগুলো বৈজ্ঞানিক পদ্ধতিতে নষ্ট করে দিতে হবে। হুম, আর যানবাহন গুলোকে এমনভাবেই বানাতে হবে যে তাদের থেকে যাতে বিষাক্ত ধোঁয়া কম বের হয়। কীটনাশক ব্যবহার কম করতে হবে, রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করতে হবে। আর যেখানে সেখানে ময়লা ফেলা বন্ধ করতে হবে, প্লাস্টিকের ব্যবহার একেবারে কমিয়ে দিতে হবে, যতটা সম্ভব কম আমরা প্লাস্টিক ব্যবহার করব, ঠিক আছে? তাহলে আজকে আমরা পরিবেশ দূষণের বিভিন্ন বিষয়গুলো সম্বন্ধে জানলাম। কিছুদিনের মধ্যে তোমাদের একটা ওয়ার্কশিট দেবো, কেমন?